কুষ্টিয়ার কুমারখালীতে পেঁয়াজ ও রসুন সংরক্ষণ মডেল ঘরের শুভ উদ্বোধন করা হয়। সেই সাথে পেঁয়াজ ও রসুন সংরক্ষণ সংগ্রহোত্তর ব্যবস্থাপনা ও কৃষকের সুবিধা প্রাপ্তি বিষয়ক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। কৃষি মন্ত্রণালয় কৃষি বিপণন অধিদপ্তরের আয়োজনে ঢাকা খামারবাড়ি কৃষি পর্যায়ে পেঁয়াজ ও রসুন সংরক্ষণ পদ্ধতি আধুনিকায়ন ও বিপণন কার্যক্রম উন্নয়ন প্রকল্পের বাস্তবায়নে মঙ্গলবার তেইশে এপ্রিল বহলবাড়িয়া গ্রামে এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে মডেল ঘরের উদ্বোধন করেন ও সভায় বক্তব্য রাখেন কুষ্টিয়া জেলা প্রশাসক মোহাম্মদ এহতেশাম রেজা। মত বিনিময় সভায় কুমারখালী উপজেলা নির্বাহী অফিসার এস এম মিকাইল ইসলামের সভাপতিত্বে প্রধান আলোচক হিসেবে বক্তব্য দেন প্রকল্প পরিচালক মোহাম্মদ হেলাল উদ্দিন। উপস্থিত ছিলেন কুষ্টিয়া জেলা প্রশাসকের কার্যালয়ের সহকারী কমিশনার আদিত্য পাল, কুমারখালী উপজেলা সহকারী কমিশনার ভূমি আমিরুল আরাফাত। অনুষ্ঠান সার্বিক তত্ত্বাবধানে ছিলেন কুষ্টিয়া সিনিয়র কৃষি বিপণন কর্মকর্তা মোহাম্মদ সুজাত হোসেন খান। মডেল ঘরের বিষয়ে কৃষকেরা বলেন,
পেঁয়াজটা পচতেছে না। আগে আমার ওই মানে আগের সিস্টেমে পেঁয়াজ রাখতে গেলে পেঁয়াজটা থার্টি পার্সেন্ট ফোরটি পার্সেন্ট পেঁয়াজ নষ্ট হচ্ছিলো, আর এখানে ফাইভ পার্সেন্ট পেঁয়াজ নষ্ট হবে কিনা সন্দেহ। এখনও প্রায় দেড় মাস হচ্ছে পেঁয়াজ তুলছি, এখন পর্যন্ত পেঁয়াজে কোনো সমস্যা হয় নাই। আগে আমার বসত ঘরে রাখতাম, গোডাউন ভাড়া করতাম, পরের বাড়িতে পেঁয়াজ রাখতে যেতাম, হাজার বারোশো মন পেঁয়াজ। হ্যাঁ, মানে যে ঘরে থাকি ওই ঘরে পেঁয়াজ রাখলে তো পেঁয়াজ ওই ঘরে অনেক গরম, থাকা যায় না। আর এটা হচ্ছে আপনার খুব মানে ভিতরের যে গরম যে একটা ভাব, সেই ভাবটা অ্যাডজাস্ট ফ্যান দিয়ে বের করে দেওয়া হচ্ছে। মানে পেঁয়াজটা শীতল পরিবেশে পেঁয়াজটা থাকতেছে, চার ডিগ্রি টেম্পারেচার এই ঘরে পাচ্ছে, পেঁয়াজটা মানে পরিপূর্ণ ওজন থাকতেছে, পেঁয়াজটা কস্টিং কম হচ্ছে।
ইতিমধ্যে জেনেছেন বা জেনে আনন্দিত হবেন যে বাংলাদেশে প্রায় বাৎসরিকভাবে চৌত্রিশ লক্ষ টন পেঁয়াজ উৎপাদিত হয়, আর আমাদের বাৎসরিক যেটি চাহিদা রয়েছে প্রায় আঠাশ লক্ষ টন। তার মানে আমরা উদ্বৃত্ত আছি পেঁয়াজ উৎপাদনে, কিন্তু আমাদের স্থানীয় সংরক্ষণের অভাবে প্রায় সাত আট লক্ষ সাত আট লক্ষ টন পেঁয়াজ নষ্ট হয়ে যায়। সেই বিষয়টাকে মাথায় রেখেই প্রতি বছর আমাদের পেঁয়াজের মূল্য অনেক সময় অস্থিতিশীল হয়ে যায়, আমাদেরকে আমদানি করতে হয় পেঁয়াজ। সেটি যেন করতে না হয়, আমরা সংরক্ষণাগার স্থানীয় পর্যায়ে নির্মাণের জন্য সরকার এই প্রকল্পটি গ্রহণ করেছেন। এবং যে মডেল ঘর পেঁয়াজ সংরক্ষণাগার নির্মাণের ফলে স্থানীয় কৃষকদের সাথে আমরা আজকে কথা বলেছি, তারা এই মডেল ঘর পাওয়ার পূর্বে তাদের অনেক উৎপাদিত পেঁয়াজ তারা গোয়াল ঘর সহ অন্যান্য জায়গায় অবৈজ্ঞানিক পদ্ধতিতে সংরক্ষণ করত, যার ফলে অনেক পেঁয়াজ নষ্ট হয়ে যেত, যেটি কিনা তারা এই মডেল ঘর পাওয়ার পরে পেঁয়াজ সঠিকভাবে সংরক্ষণ করতে পারছে এবং দীর্ঘ সময় সংরক্ষণ করার ফলে বাজার মূল্যটিও তারা সঠিকভাবে পাচ্ছে। তো আমরা চাইবো সরকারের কাছে এই বার্তাটি পৌঁছিয়ে দিতে, যেন এই সংরক্ষণাগার স্থানীয় প্রযুক্তিতে যেটি তৈরি হয়েছে সেটি যেন আরও সম্প্রসারিত হয়।
বাংলাদেশের যে সকল জায়গায় পেঁয়াজ বেশি উৎপাদিত হয়, সেই বেশি উৎপাদনশীল জায়গাগুলোতে যারা কৃষক রয়েছেন তাদেরকে এটার আওতায় আনলে আমি বিশ্বাস করি অবশ্যই পেঁয়াজের যে অস্থিতিশীল বাজার রয়েছে সেটি থেকে আমরা মুক্তি লাভ করব।